গরু গুনে আনছে মানুষে যাই আর কিচ্ছু বানতে পারি না।
কাঁচা পাকা সমস্ত বাড়িঘর পানির নিচে আছে।
আমার অন ঘরে বাতের চাইলো নাই, কিচ্ছু নেই, বহুত অসুবিধাত আছি। চুলো নাই যে রাঁধবি কেমন।
নোয়াখালীতে খুলে দেয়া হলো স্লুইস গেটের তেইশ রেগুলেটর। আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। বন্যায় দুর্বিষহ জীবন, বানভাসীদের চলছে টিকে থাকার লড়াই, বাড়ছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। এসব বিষয়ে আরও জানবো সহকর্মীদের কাছ থেকে। নোয়াখালী থেকে যুক্ত নোয়াখালী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী এবং শুরুতেই যেতে চাই চট্টগ্রামে যুক্ত হচ্ছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত। জোবায়েদ, বানভাসী মানুষ ত্রাণ সহায়তা পাচ্ছে কিনা, সার্বিক বন্যা চিত্র কেমন দেখছেন?
দেবাশিস, বানভাসী মানুষের জন্য আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরপরই ত্রাণবাহী যে ট্রাকগুলো আছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন নিয়ে আসছে, পাশাপাশি সেনাবাহিনীও ত্রাণ দিচ্ছে। এই জায়গায় যেটা যে জায়গায় আমি আছি এটা হচ্ছে ফটিকছড়ির পাইন্দম এলাকা এবং এখানে প্রায় দু হাজারেরও বেশি পরিবার পানিবন্দী। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পানি এই জায়গায় যতটুকু আছে, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি প্রায় এক হাঁটু পানি এবং ভিতরে গেলে প্রায় এক কোমর থেকে এক বুক পর্যন্ত পানি আছে। ভিতরে যাওয়াটা অনেকটাই দুষ্কর, পানির কিছুটা স্রোতও আছে। আর যে সকল কাঁচা ঘরবাড়ি আছে সেগুলো অনেকটাই বলতে গেলে এক প্রকার পানিতে নিমজ্জিত। সেখানে রান্না বান্না কিংবা চুলা জ্বালানোর মতো কোনো উপায় নেই। তাই।